আমাদের পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যাদেরকে দেখলে মনেই হয় না এই রকম মানুষও পৃথিবীতে রয়েছে। এসব মানুষকে দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এসব মানুষ কোটিতে একবার জন্ম নেয়। স্ট্রেঞ্জ ইউনিকের আজকের ভিডিওতে জানাতে যাচ্ছি পৃথিবীতে থাকা কিছু অদ্ভুত মানুষ সম্পর্কে। স্ট্রেঞ্জ ইউনিক চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তো শুরু করা যাক। নাম্বার ১, কুইন অফ ডার্ক। এই মেয়েটির সঙ্গে পরিচিত হন। নাম হচ্ছে নেয়াকিম গেটওয়ার্ক। তিনি দক্ষিণ সুদানে বসবাস করেন। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, ইনি হচ্ছে পৃথিবীর সবচেয়ে কালো মেয়ে। তিনি পেশায় একজন আফ্রিকান আমেরিকান মডেল। তিনি ছোটবেলা থেকে মানুষকে বুঝিয়েছেন তারা যেন কালো রঙকে ঘৃণা করা ছেড়ে দেয়, এবং তিনি তার উদ্দেশ্যে অনেকখানি সফলও হয়েছেন। মডেলিংয়ে তার যা নাম রয়েছে তা তার কালো রঙেরই জন্য। মেয়েটি তার কালো রঙের জন্য পৃথিবীতে আলাদা এক পরিচিতি তৈরি করেছে। তিনি মানুষকে বুঝিয়েছেন কালো রং কখনো অসফলতার কারণ হয় না। মেয়েটিকে বলা হয় queen of darkness. Number ২, Xrey girl. এই মেয়েটিকে দেখুন। এই মেয়েটির অদ্ভুত একটি শক্তি রয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। মেয়েটির নাম হচ্ছে নাতাসা ড্যামকিনা। মেয়েটি রাশিয়াতে বসবাস করে থাকে। মেয়েটি সারা দুনিয়াকে বলে এসেছে তার চোখ অন্য মানুষ থেকে একদম আলাদা। তিনি তার চোখ দিয়ে এক্স-রে মেশিনের মতো মানুষের শরীরের ভেতরের অংশ দেখতে পায়। একটি এক্স-রে মেশিনের মাধ্যমে যেভাবে মানুষের শরীরের অংশ দেখা যায়, সেই একই রকমভাবে মেয়েটিও দেখতে পায়। তবে মেয়েটির মধ্যে এমন শক্তি রয়েছে তা কেউ বিশ্বাস করতে চায় না। সবাই তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে। তবে তারপর থেকে অনেক মানুষ তার ইন্টারভিউ নিতে থাকে এবং ডাক্তাররা তাদের পেশেন্টের রিপোর্ট এই মেয়েটির কাছে নিতে থাকে। ডাক্তারও চমকে যায়, কেননা মেয়েটি যা যা বলেছিল তা সবই সত্যি ছিল। মেয়েটির চোখে কি রয়েছে তা বিজ্ঞানীরা আজ পর্যন্ত জানতে পারেনি। এই মেয়েটির কাছে যে শক্তি রয়েছে সেটি অনেক দুর্লভ। Number ৩, strangest man in world. এই মানুষটির নাম হচ্ছে গ্যারি টার্নার, যিনি জন্মের পর থেকেই একটি অদ্ভুত এবং দুর্লভ রোগে ভুগছেন। এই রোগের ফলে তিনি তার শরীরের যে কোনো অংশের চামড়াকে অস্বাভাবিকভাবে ২ থেকে ৩ ইঞ্চি লম্বা করতে পারে। অ্যালাস ডেনলস সিনড্রোম নামের এই রোগটির কারণে তার এমনটা হয়। প্রথমের দিকে এই রোগটির কারণে তিনি অনেক লজ্জিত অনুভব করতেন। তবে ২৯শে অক্টোবর ১৯৯৯ সালে তার পেটের চামড়াকে ৬.২৫ ইঞ্চি লম্বা করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেন। তারপর থেকে তিনি আর এই অদ্ভুত রোগ নিয়ে অস্বস্তি বোধ করে না। এবার আপনারা অনেকেই ভাবছেন এত লম্বা চামড়ার কারণে তার চামড়া হয়তো ঝুলে গেছে, কিন্তু তা হয়নি। এই মানুষটি এখনো স্বাভাবিক রয়েছে। তার চামড়া টেনে লম্বা করে ছেড়ে দিলে আবার স্বাভাবিক হয়ে যায়।
নাম্বার ৪, the Silverman. আমাদের এই পৃথিবীতে কালো, সাদা ও শ্যামলা বর্ণের মানুষ রয়েছে। এই যে মানুষটিকে দেখছেন, মানুষটির নাম হচ্ছে স্টেন জোন্স। মানুষটির শরীরের রং বেগুনি, কিন্তু কিভাবে মানুষটির শরীরের রং বেগুনি হয়েছে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই ব্যক্তির একটি অদ্ভুত নেশা রয়েছে। তিনি অনেক দিন ধরে রূপো এবং সিলভার খেয়ে আসছেন, যার ফলে তার ত্বক বেগুনি কালারে পরিণত হয়েছে। তবে এখন পর্যন্ত বিজ্ঞানীরা সিলভার রূপো খাওয়ার উপকারিতা কিছু বলতে পারেনি। গবেষকরা বলেন, রূপো সিলভার সরাসরি খেলে তা আমাদের পাকস্থলীতে গিয়ে দেহের অনেক ক্ষতি করে। কিন্তু স্টেন জোন্স মনে করেন রূপো খেলে তা আমাদের শরীরকে শক্ত করে। তবে আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না তার শরীরের কালার অদ্ভুত নাকি তার রূপো সিলভার খাওয়াটি অদ্ভুত। নাম্বার ৫, ড্যাটিয়েস ম্যান। আমাদের পৃথিবীতে অনেক গৃহহীন মানুষ রয়েছে যারা রাস্তায় জীবন কাটিয়ে দেয়। তবে যাই হোক, এটি মনুষ্য জাতির কাছে একটি লজ্জার বিষয়, কেননা পৃথিবীতে কেউ এই সমস্যার সমাধান আজ পর্যন্ত করতে পারেনি। তেমনই একজন ব্যক্তি হচ্ছে ইনি। মানুষটির নাম হচ্ছে আমু হাজি। এই মানুষটির মাথায় ছাদ না থাকায় তিনি তো অনেক ফেমাস তো হয়েছেন, তার সাথে তিনি অনেক পরিমাণে ধূমপান করে, কিন্তু তা সত্ত্বেও তার কোনো ধরনের অসুখ নেই। মজার ব্যাপার হচ্ছে তার চুলদাড়ি বড় হলে তিনি তা আগুনে পুড়িয়ে ছোট করে ফেলেন। এভাবেই তিনি জীবনযাপন করে থাকে। আপনারা জানলে অবাক হবেন, এই মানুষটি ৬৪ বছর ধরে গোসল করেনি। এই মানুষটির জন্য তো একটি লাইক করতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এসব মানুষকে দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সুস্থ থাকুন, ধন্যবাদ।